হ্যাপি ওয়াইফ হ্যাপি লাইফ, এই কোটটা আমি অনেক বেশি বিলিভ করি নাওয়াডেজ। আর খেয়াল করে দেখবেন যে হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনকে যত বেশি কম্প্রোমাইজ করে সংসার কিন্তু ততটাই সুখের হয়।
হয়।
আসসালামু আলাইকুম, welcome করছি আমার আরেকটা ব্র্যান্ড নিউ ভ্লগে। তো সেদিন সকালবেলা উঠে আমি আমার নাস্তা প্রেপ করে নিলাম স্ট্রবেরি উইথ ওটস, অনেক দিন পর আসলে খাচ্ছি। এরপর আমি রান্নাঘরে চলে গেলাম, কারণ আজকে আমার হাজব্যান্ডের প্রায় নয় দিন পরে হচ্ছে ফার্স্ট হলিডেজ পড়েছে, I mean ঈদের পরে। তো ভাবলাম একটু ভালো মন্দ কিছু রান্না করি। ভালো মন্দ বলতে মানে ওর পছন্দের যে খাবার সেগুলো। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে সুজির হালুয়া করছিলাম, এন্ড then লাল যে দুধ সেমাইটা হয় এটাও ও নাওয়াডেজ অনেক পছন্দ করে, আমি এটাও বানিয়ে রাখলাম। আর আগের দিন রাতে হচ্ছে এই রুটিগুলো ও বানিয়েছিল, এটা হচ্ছে আগের দিন রাতের ক্লিপস। তো আমরা রুটিগুলো বানিয়ে রাতেও খেয়েছিলাম অ্যান্ড কিছু রেখে দিয়েছিলাম আর কি। আর এই তো আমাদের ছোট্ট রান্নাঘরের এই হিজিবিজি অবস্থা। তো সকাল সকালের ক্লিপস এটা, আমি একটু চা করে নিলাম। আর এই হচ্ছে আমাদের নাস্তা। এটা হচ্ছে আমি নিয়েছিলাম ঠিকই, খেতে আর পারিনি লাস্টে, আমার কেমন জানি লাগছিল, মানে খেতে ভালো লাগছিল না। দেন আগের রাতে আমি খুব মজার গোলাপজাম বানিয়েছিলাম, সেটা একটু ট্রাই করতে চাচ্ছিলাম। আমার মিষ্টি খাবার এমনিও কম পছন্দ, নাওয়াডেজ তো আরও খেতেই পারি না। আর এই মিষ্টিটা এত বেশি পারফেক্ট হয়েছিল, আমি আপনাদেরকে একটু দেখাই।
বলা যায়।
ভেতরে খুব সুন্দরভাবে মিষ্টি শিরাটা গিয়েছিল অ্যান্ড ভেতরটা ঠিক এরকম ছিল মাশাআল্লাহ। আমি ওর জন্য সারপ্রাইজিংলি আগের রাতে বানিয়ে রেখেছিলাম, ও কাছ থেকে এসে দেখে তো মানে বিরাট খুশি হয়ে গিয়েছিল। সো আমি মিষ্টিটা খেলাম, দেখলাম সব কিছুই পারফেক্ট। বাট নেক্সট টাইম আমি যখন বানাবো আলাদা করে হচ্ছে শিরাটা করব দুইভাবে, যাতে করে একটা শিরা ঘন থাকবে আর একটা এরকম পাতলা থাকবে, কারণ পাতলা না হলে কিন্তু ভেতরে আবার যায় না। তো এই তো আমাদের সকালবেলার মিলেমিশে নাস্তা। আমি কোনটা রেখে কোনটা খাবো, মানে কোনোটাই আসলে ভালো লাগছিল না, টেস্টলেস লাগছিল সব কিছু, তাই যেটা একটু ভালো লাগছিল ওটাই খাচ্ছিলাম। তো তারপর কে কে হচ্ছে এরকম ব্রেড দিয়ে মিষ্টি খেতে পছন্দ করেন আমাকে বলবেন। এরপর ও একটু রেস্ট করছিল আর আমি চলে যাচ্ছিলাম হচ্ছে বিরিয়ানির মশলা আনতে। যদিও বাসায় যেটা ছিল ওটা একটু বেশি স্পাইসি, তো আমি চাচ্ছিলাম যেটা আমরা রেগুলার খাই ওইটা স্টোর থেকে নিয়ে আসতে। অ্যান্ড বাই the way, এটা হচ্ছে আমাদের বাসার সামনের বর্তমান অবস্থা। এখানে বড় সড়ো একটা পার্ক হচ্ছে, সেটারই কনস্ট্রাকশনের কাজ এখন চলছে আর কি।
আর
আমার আজকে সকাল থেকে প্ল্যান হচ্ছে বাসায় থাকবো, রান্না বান্না করবো, রেস্ট করবে ও বাসায়। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল আর আকাশটা পরিষ্কার, বাট বেশ ঠান্ডা। আর পরে না বিকেলবেলা এত অন্ধকার হয়ে আসছিল, সেটা তো দেখতেই পাবেন। সো আমি স্টোরে চলে এসেছি ভাবিদের, এখানে সব রকমেরই মশলা ছিল, বাট আমরা যেটা খাই ন্যাশনালের বিরিয়ানি মশলা ওটাই ছিল না, বা শানেরও ছিল না। সো একটু মন খারাপ লাগছিল আমি কি নিব কোনটা নিব। এখানে কিন্তু অনেক রকমের অপশন ছিল, অ্যান্ড মাটন বিরিয়ানির মশলা ছিল, বাট এটা দিয়ে কি বিফ ভালো লাগবে কিনা আমি একটু কনফিউজ ছিলাম। আর ওটা আমি কখনো আগে ট্রাই করিনি, এর জন্য নেওয়া হয়নি।
আর ইচ্ছে
করেই হচ্ছে আমরা এই প্যাকেট মশলাগুলো অনেক কিনে বাসায় রাখি না, কারণ আমাদের যে খুব একটা বেশি বিরিয়ানি, তেহারি এ ধরনের খাবার খাওয়া হয় তাও না।
না।
তারপর এই মশলাটা নিয়ে বাসায় এলাম, আর সঙ্গে সঙ্গে আমি চাচ্ছিলাম বিফটা মেরিনেট করে রাখি, কারণ আমি আগে থেকে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর ইদানিং আমার খুবই বিরিয়ানি, তেহারি এ ধরনের খাবার খেতে ইচ্ছা করে, জানি না কি হয়েছে, আমার উল্টাপাল্টা ক্রেভিংস হয়। তো দেখলাম যে দুইটা স্যাশে দুই রকম, তারপরে আমি একটা একটা করে খুলে চেক করে আমি আবার কাঁচা মশলা কিন্তু খেয়েও দেখি যে কেমন, কতখানি স্পাইসি। তো দেখলাম এটা মডারেট স্পাইস, মানে ঠিক আছে। এন্ড then fresh আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে আমি সুন্দর করে ম্যারিনেট করে রাখলাম। আর খুবই অল্প বিফ নিয়েছে এখানে। আর এগুলো করতে করতে না আমার এত বেশি আম শসা মাখা খেতে মন চাচ্ছিল, কি আর বলবো। এটা প্রবাবলি আমি কিছুদিন আগে ইনস্টাগ্রামের রিলসে দেখেছিলাম, তখনই খেতে ইচ্ছে হচ্ছিল। আর তোমরা ট্রাই করতে পারো, খুবই খুবই মজা হয় খেতে। যদিও আমার আমটা হচ্ছে একদম মিষ্টি ছিল, তাই আমার অনেকখানি লেবুর রস দিয়ে ওটাকে আর্টিফিশিয়ালি টক বানাতে হয়েছে, বাট বাংলাদেশে তো টক আম বা কাঁচা আম পাওয়াই যায়। এরপর সাডেনলি তোমাদের ভাইয়া বলছিল একটু রেডি হয়ে যেতে, সে নাকি বাইরে আমাকে ঘুরতে নিয়ে যাবে। পরে বলছে ডিনার ডেটে যাবে আমাদের নিয়ার বাই একটা বুফেতে। তো শুনে একটু খুশি হয়ে গেলাম যে আহ, কতদিন পর একটু ডিনার ডেটে যাচ্ছি, অ্যান্ড মনের সুখে আমি এখানে গান গাচ্ছিলাম। সো একটু মন খারাপ লাগছিল যে আমি যে এত কিছু রেডি করে রাখলাম, তাহলে এগুলো তো আর আজকে খাওয়া হবে না, কারণ বাইরে থেকে খেয়ে আসলে আর কখন খাবো। সো সব কিছু আবার ফ্রিজে তুলে রাখলাম। ওকে আমি আর কিছু বললাম না যে আমার তোমাকে খুব রান্না করে খাওয়াতে মন চাচ্ছিল, বাট ওর ওকে ওকেও দেখলাম যে ওর বাইরে খেতে ইচ্ছে করছে। সো কিছু আর বললাম না, আমি তাড়াতাড়ি করে একটু ঝটপট রেডি হয়ে গেলাম। অ্যান্ড then সব মেয়েদের প্রবাবলি এই প্রবলেমটা হয়, আমি এই লিপস্টিকটা দিয়েছিলাম ঠিকই, পরে আর পছন্দ হয়নি, দেন এটাতে সুইচ করেছি। আর এই তো আমি রেডি। আমি খুব সুন্দর একটা ব্ল্যাক ড্রেস পরেছি, অ্যান্ড এই যে স্টেইনগুলো তো লাগাতেই হবে, and all hijab is common problem. আর এই ড্রেসটা আমি নিয়েছিলাম স্টাইল ইকো থেকে অনেক আগে। তো বাইরে বের হয়ে দেখি এত সুন্দর ফুল ফুটেছে আর এত সুন্দর ঘ্রাণ চারপাশে। তোমাদের ভাইয়া হচ্ছে আমার সাথে একটু জোকস করছিল এখানে, খুবই মজার জোকস, সেটা নাই বলি। তো আমরা যখন বের হয়ে দেখি বাইরের আকাশ পুরো কালো হয়ে আছে, মানে কোনো আলোই নাই, অন্ধকার। আমার তো বেশ মন খারাপ হচ্ছিল, কারণ ওয়েদার দেখাচ্ছিল যখন তখন বৃষ্টি নেমে যাবে। তো দেখো আকাশের কি অবস্থা। তো আমরা বের হয়ে একটু সুন্দর করে ছবি তুলতে চাইলাম, সেটা তো হলোই না। এরকম অন্ধকারে দেখো আমাকে পুরো দেখাই যাচ্ছে না। তারপরও একটু ছবি টবি তুললাম আর কি বহুদিন পর। আর তোমাদের ভাই অলওয়েজ বলে আমাকে নাওয়াডেজ যে তুমি ব্ল্যাক পরবা, ব্ল্যাক তোমাকে বেশ স্যুট করে। মানে আমার তো এমনি ব্ল্যাক অনেক পছন্দ।
তো এই তো আমরা এখন যাচ্ছি বুফের দিকে, বাট ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে আমরা গিয়ে দেখি বুফেটা ক্লোজ। ওরা হচ্ছে ওদের ইন্টেরিয়ার কনস্ট্রাকশন করছে এবং কবে নাগাদ শেষ হবে এরকম কোনো কিছু লেখা নাই। পরে আমরা চলে গেলাম হচ্ছে ম্যাকডোনাল্ডসে। আর তোমাদের ভাইয়ার মন তো খুবই খারাপ, ও খুব বেচারা খেতে চাচ্ছিল বাট পারেনি। বাট আমি খুশি ছিলাম যে আমি ওকে এখন বাসায় গিয়ে তাড়াতাড়ি রান্না করে খাওয়াবো। বাই the way, তোমাদের ভাইয়া খুবই চমৎকার একটা কথা বলেছে, তোমাদের সাথে শেয়ার করি। তো বলছিল, ফারিয়া তুমি যখন নিয়ত করেছো আমাকে রান্না করে খাওয়াবে, নিয়তটা এত বেশি খাঁটি ছিল, এত শুদ্ধ ছিল যে বাইরে থেকে ঘুরে এসেও কোথাও আমি তেমনভাবে খাবার খেতে পারলাম না। অ্যান্ড অলসো আমার ফোনের নেটও শেষ, আমি গুগল সার্চ করে কোথাও দেখতেও পেলাম না কোথায় খাওয়া যায়। এখন বাসায় এসে তোমার বিরিয়ানিটাই খাচ্ছি, আলহামদুলিল্লাহ। কথাটা আমার এত ভালো লেগেছে, মানে এত শান্তি পেয়েছি আমি। অ্যান্ড অলসো আমার বিরিয়ানিটাও অনেক মজা হয়েছিল সেদিন, মাশাল্লাহ। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকো, আর দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।